আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। নিয়ে আসলাম আপনাদের জন্য কি ছিলো আমার অপরাধ গল্পের ParT 9। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না তারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভিডিওটিতে একটা লাইক করে দেন। তো চলুন আর বেশি দেরি না করে এখনই শুরু করে দেওয়া যাক আমাদের আজকের ভিডিও। তখন অফিসের পিয়ন এসে আমাকে বলল, স্যার আপনাকে তার রুমে ডেকেছে। আমি তখন বললাম, আচ্ছা ঠিক আছে, আমি আসছি। এটা বলে পিয়ন চলে গেল। আমি বসের রুমের দিকে যেতে লাগলাম। এর মাঝে অফিসের কিছু বিবরণ দিই। এখানে ওরা সবাই আমার থেকে বয়সে বড়। আমি শুনেছি বস নাকি অনেক ভালো। এর মাঝে আমি বসের রুমের সামনে এসে বললাম, স্যার আমি আসতে পারি? বস বলল, হুম আসেন। আমাদের বসের নাম জয়, আর উপাধি বা বংশের নাম খান। বয়সে আমার মতনই হবে। ওনার বাবা ওনাকে সব বুঝিয়ে দিয়েছেন, বাবার একমাত্র ছেলে। বস বলল, তা আপনার নামই তো সাজিদ। আমি তখন বললাম, হুম। বস তখন বলল, এই ফাইলটা নাও আর সম্পূর্ণ পূরণ করে দাও, আজকেই দিতে হবে এটা। আমি তখন বললাম, আচ্ছা ঠিক আছে স্যার। আমি বসের রুম থেকে গিয়ে আমার ডেস্কে বসে পড়লাম আর স্যারের কথা মতো ফাইলটা বের করে রেডি করলাম। যেহেতু এই কাজে আমার ধারণা অনেক, তাই আমি কিছু সময়ের মধ্যে কাজটা করে ফেললাম। আমার কাজের গতি দেখে স্যার অবাক হলেন আর স্যার আমাকে বললেন, এত তাড়াতাড়ি কাজ সম্পূর্ণ করলেন কেমনে? তখন আমি বললাম, এই বিষয়ে ধারণা আছে ভালোই, তাই পেরেছি। সেই দিনের মতো আর কিছু কাজ করে বাসায় চলে আসলাম। আর বাসায় এসে আমার জন্য একটা সারপ্রাইজ অপেক্ষা করছে, তা আমি জানতাম না, কেননা নাইম আমার জন্য একটা মোবাইল কিনে এনেছে, সাথে দেখি একটা সিমও আছে। আমার ফোন কেনার কারণ, আগের ফোন আমি অনন্যাদের ওইখানে রেখে এসেছি। আমি ফ্রেশ হয়ে আমার চাচাতো ভাই আরাফাতের কাছে ফোন দিলাম। তখন আমি ওকে বললাম, মা কেমন আছে? আরাফাত বলল, হুম ভালোই। তখন আমি বললাম, শোন মায়ের খেয়াল রাখিস, দেখিস কোনো যাতে অসুবিধা না হয়। আরাফাত বলল, ও নিয়ে তুই চিন্তা করিস না, আমি খেয়াল রাখবো। কিছু সময় ওর সাথে কথা বলে ফোনটা রেখে দিলাম। এভাবে চলে গেল 3 মাস। আর এইদিকে আমার অফিসে আমার প্রমোশন হয়েছে ম্যানেজার পদে। ধীরে ধীরে জয়দের অফিসটা, অর্থাৎ আমাদের বসের অফিসটা বড় হচ্ছে। এখন তাদের কর্মী প্রায় 1000। আগের বাসায় এখন আর থাকি না, অফিস থেকে যে ফ্ল্যাট দেওয়া হয়েছে ওটাতে আমরা থাকি। সাথে একজন কাজের মেয়ে আছে, কেননা স্যার আমার কাজ দেখে অনেক প্রমোশন দিয়েছে। এদিকে আমি অফিসে গিয়ে স্যারকে বললাম, স্যার আমার কিছুদিনের ছুটি লাগবে। স্যার বলল, কি জন্য? তখন আমি বললাম, আমার দ্বিতীয় বর্ষের প্রথম পরীক্ষা শুরু হবে। স্যার বলল, আচ্ছা ঠিক আছে, যাও, তোমাকে 15 দিনের ছুটি দিলাম। দেখতে দেখতে আমার পরীক্ষা চলে আসলো। আজকেই পরীক্ষা, তাই প্রিপারেশন মোটামুটি নিয়ে কলেজে গেলাম। আমার সিট খুঁজে আমি আমার সিটে গিয়ে বসলাম। কিছুক্ষণ পরে একজন রুমে প্রবেশ করলো, যাকে দেখে আমি অবাক হয়ে যাই, কেননা সে আর কেউ নয়, সে হচ্ছে জয়, মানে আমার স্যার। তখন আমি বললাম, স্যার আপনি এখানে? স্যার তখন বলল, হুম, কিন্তু তুমি এখানে কেন? আমি তো এখানেই পড়ি। তখন আমি বললাম, আমিও তো এখানেই পড়ি। স্যার বলল, তাহলে তো ভালোই হলো, আজ থেকে এখানে কোনো স্যার নয়, আমরা দুইজন বেস্ট ফ্রেন্ড। এর মাঝে নো তুমি নো আপনি, শুধুই তুই, ঠিক আছে? তখন আমি বললাম, আচ্ছা স্যার।
ও সরি জয়, ভুলে আবার স্যার বলে দিয়েছি। জয় বলল, সমস্যা নেই, আর যেন না হয়। আমার পাশের সিটে স্যার মানে জয় সিট পড়েছে, তাই দুজনেই দুজনকে হেল্প করে পরীক্ষাটা দিলাম। ঠিক মতো পড়তে না পারায় পরীক্ষা এত ভালো হয়নি। আর এভাবেই আমাদের পরীক্ষা শেষ হয়ে গেল। তার কিছুদিন পরে আমাদের পরীক্ষার রেজাল্ট দেখে তো আমি অবাক, আমরা দুইজনই টপ 20 জনের মধ্যে আছি। আর এভাবে কয়েকটা মাস কেটে যায়। এখন জয় আমার অনেক ভালো বন্ধু, সে যেখানে যায় আমাকে নিয়ে যায়, এমনকি তার বাসায়ও অনেকবার গিয়েছি। একদিন অফিসের কাজে এক জায়গায় যেতে হবে, তাই জয় আমাকে তার সাথে নিয়ে গেল। আর যেখানে যাওয়া হলো তা হলো সিলেট। আমি আর জয় রেডি হয়ে নিজস্ব গাড়ি থাকা সত্ত্বেও বাসের টিকিট কাটলাম। আর সিটে যেয়ে বসার সময় একটা ঘটনা ঘটলো। জয় আর আমরা দুইজনেই সিট ভিন্ন জায়গায় পড়লো, তাই অন্যজনের সাথে সিটটা পরিবর্তন করতে চাইলাম, কিন্তু পারলাম না। এদিকে ওর সাথে একটা ছেলে বসলো আর আমি আমার সিটে বসে পড়লাম। কিছুক্ষণ পরে একটা মেয়ে বাসে উঠলো, আমার সমবয়সী হবে, আর আমার পাশে এসে বসলো। আমি আরেকটু সরে জানলার পাশে বসলাম। মেয়েটি আমাকে বলল, আপনার নামটা জানতে পারি? তখন আমি বললাম, আমার নাম সাজিদ, আর আপনার? মেয়েটি বলল, আমার নাম নীলা। তখন আমি বললাম, ও আচ্ছা, আপনিও কি সিলেট যাচ্ছেন? নীলা বলল, হুম, তা আপনি কি কারণে যাচ্ছেন? তখন আমি বললাম, ফ্রেন্ডের সাথে ঘুরতে, অফিসের একটা কাজে। নীলা তখন বলল, ও, আমি অফিসের একটা কাজে যাচ্ছি। যাওয়ার মাঝে ওর সাথে আরও কথা হলো, আর যেহেতু সমবয়সী তাই ও বলল তুমি করে বলতে, তাই আমিও আর তুমি করে বললাম। এদিকে অনেকক্ষণ পরে আমরা সিলেটে এসে পৌঁছেছি। অনলাইনে বুকিং করা একটা হোটেল আমরা নিয়ে রেখেছিলাম, সেখানে আসলাম। দুইটা রুম বুক করা ছিল, তাই যে যার রুমে চলে গেলাম। পরের দিন ঠিক করলাম জাফলং ঘুরতে যাব, আর অফিসের কাজটা আরও 2 দিন পরে, তাই আজকে ঘুরতে বের হলাম। আর আমাদের আনা DSLRটি নিয়ে বের হলাম। ঘুরতে ঘুরতে অনেক ছবি তুললাম, তারপরে বাসায় চলে আসলাম। পরের দিন অফিসের কাজে যেতে হবে। এখানে প্রায় অনেক কোম্পানি রয়েছে, তার মধ্যে যাদের কাজ ভালো হয়েছে তাদের কাজটা দেওয়া হবে। প্রায় 20 কোটি টাকার লেনদেন, তাই ভালো কাজ দেওয়া হবে। আর সেখানে গিয়ে আমি তো অবাক, কেননা নীলাও সেখানে উপস্থিত। ও এসেছে আর কে কোম্পানি থেকে। আর যারা আমাদের কাজ দিবে তাদেরকে দেখে আমি তো আরও অবাক বেশি হয়ে গিয়েছি, কেননা তিনি হলেন রায়হান চৌধুরী। দেশে বিদেশে ওনার অনেক নাম রয়েছে। কিছুক্ষণ পরে জয়দের কোম্পানির নাম বলল, কেননা বিগত কয়েক মাস ভালোই পজিশনে চলে এসেছে। যখন ডাক দেওয়া হলো তখন জয় গেল সব কাজ বুঝে আসতে, আমাকে যেতে বলল, কিন্তু আমি যাইনি, কেননা আমি ওইখানে গেলে উনি আমাকে চিনে ফেলতে পারেন, এই জন্য। আর জয়কে অনেকে কংগ্রেচুলেশন বলল। আর জয় আসার পরে নীলা জয়কে বলল, কংগ্রেচুলেশন জানালো। আর জয় আমার কাছে এসে আমাকে বলল, তুই থাকার কারণে এত দূর আসতে পেরেছি। তখন আমি বললাম, আরে দূর, এসব বলিস না, এটা তো আমার কর্তব্য। তারপরে আমি আর জয় চলে আসলাম। আর 2 দিন অনেক জায়গায় ঘুরে ঢাকা ব্যাক করলাম। আর যে প্রজেক্টটা দেওয়া হয়েছিল সেই প্রজেক্ট সঠিকভাবে সম্পূর্ণ করা হলো এক সপ্তাহের মধ্যে। আর জয়দের কোম্পানি আরও ভালো পজিশনে চলে আসলো। একদিন আমার গাড়ির সমস্যা হওয়ার কারণে আমি রিক্সা দিয়ে আসছিলাম, তখন হঠাৎ নীলাকে দেখলাম সে হেঁটে কোথায় যেন যাচ্ছে, আর আমার জানা মতে ওর অফিস তো ওইদিকে না, তাহলে কোথায় যাচ্ছে? আমি ওকে ডাক দিলাম আর বললাম, কোথায় যাচ্ছ? নীলা তখন বলল, আচ্ছা এখানে না একটা কফি শপ আছে, চলো ওইখানে চলো। তখন আমি বললাম, আমিও যাব। নীলা বলল, হ্যাঁ আচ্ছা এখনই চলো। তখন আমি বললাম, আচ্ছা ঠিক আছে চলো। এই বলে আমি আর নীলা কফি শপে গেলাম। তখন ও আমাকে যা বলল তা শুনে আমার খুব খারাপ লাগলো, কারণ কথাটা হচ্ছে ওর কথা শুনে আমার আসলেই খুব খারাপ লাগছে। মানুষ কেমন হলে এটা করতে পারে। চলেন কি হলো সেদিন শুনে আসি। এক সপ্তাহ আগের কথা। নীলার বস বলল, কী কারণে আমাদের কাজটা হাতছাড়া হয়েছে? নীলা তখন বলল, স্যার আমাদের থেকে ওদের কাজ বিগত কয়েক মাস ধরে অনেক ভালো, যে কারণে রায়হান চৌধুরী তাদেরকে কাজটা দিয়েছিলেন। নীলার বস বলল, তাহলে তোমাকে পাঠানো হয়েছে কি জন্য? তুমি জয়েন করেছো অনেক দিন, তাহলে তুমি আনতে পারলে না কেন? এখনই তোমাকে চাকরি থেকে বরখাস্ত করা হবে। নীলা তখন বলল, প্লিজ স্যার এমনটা করবেন না, তাহলে আমরা একেবারে পথে নেমে যাব। আমার বাবা নেই, মা আর ছোট ভাইকে নিয়ে আমার সংসার, আমার মা অনেক অসুস্থ, তাই চাকরি থেকে আমাকে বরখাস্ত করেন না, তাহলে আমি একজন মেয়ে মানুষ, আমার তো আর কিছু করার থাকবে না। নীলার বস তখন বলল, তাহলে তোমাকে একটা কাজ করতে হবে, তাহলে আর বাদ দিব না। নীলা তখন বলল, জি স্যার বলেন, আমি আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব। নীলার বস তখন বলল, তুমি কি নিজের শরীরের দিকে একবার চেয়েছো? কি সুন্দর বানিয়েছো, পুরাই পাগল। আমি অনেক দিন ধরে চাচ্ছিলাম, কিন্তু আজকে কোনো একটা উপায় পেলাম। তোমাকে আমার সাথে রাত্রি যাপন করতে হবে, তাহলে তোমাকে চাকরি থেকে বের করব না, উল্টো আমি তোমাকে প্রমোশন করব আর বেতনও আরও দ্বিগুণ বাড়িয়ে দেব। আর হ্যাঁ, আমি জানতাম আমরা ওই কাজটা পাবো না, এই জন্য তোমাকে বাড়িয়েছি। এটা ছিল তোমাকে বশ করার একমাত্র একটা চাল আমার। আর সবার উদ্দেশ্যে একটা কথা বলি, আমি গল্প সাজানোর জন্য অনেক কিছুই বলতে হয়, তো সবাই ওইটাকে নেগেটিভলি নেবেন না, প্লিজ বিনোদন হিসাবে নেবেন, গল্প হিসাবে নেবেন। আর যদি আমার দ্বারা কোনো ভুল হয়ে থাকে তাহলে আমাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি চেষ্টা করব সেই ভুলগুলো শুধরে নতুনভাবে ফিরে আসার। তো চলুন গল্পে ফিরে যাই। এ বলে নীলার বস তার দিকে এগিয়ে আসতে লাগলো। নীলার কাছে মনে হচ্ছে সে ফ্রিজে হয়ে গেছে, নড়াচড়া করতে পারছে না। যখনই তার বস তার সামনে আসলো তখনই কর্মচারীদের প্রধান বলল, স্যার আসবো। নীলার বস নিজেকে ঠিক করে বলল, হুম আসো। তখন ও বলল, স্যার কর্মচারীরা তো কোনো কাজ ঠিক মতো করছে না, তাদের কাজের তুলনায় টাকা অনেক কম পায়, তাই তারা বলেছে কোম্পানি ছেড়ে দিবে। নীলার বস তখন বলল, না এখন বাড়ানো হবে না, ওদের কাজ করতে বলো, পরে বেতন বাড়িয়ে দিব। নীলার বস মনে মনে বলছে, তোমরা কাজ করতে থাকো, তোমাদের বেতন আমি কখনোই বাড়াবো না। ওদের কথার মাঝে নীলা এসে পড়ে, তাই টেবিলে আর ডেস্কে এসে কিছু কাজ করতে থাকে। নীলা যে চলে গেছে তার দিকে খেয়ালই করেনি তার বস। নীলার বসের কথা শুনে কর্মচারীদের প্রধান বলল, আচ্ছা ঠিক আছে।
এই বলে সে সেখান থেকে চলে আসে। তারপর নীলার বস খেয়াল করলো নীলা সেইখানে নেই। তখন সে ডাকতে লাগলো সিকিউরিটি। সিকিউরিটি এসে বলল, জি স্যার বলুন। নীলার বস বলল, নীলাকে আমার রুমে আসতে বলল। সিকিউরিটি বলল, আচ্ছা স্যার। তারপর সিকিউরিটি নীলার টেবিলে গিয়ে বলল, স্যার আপনাকে তার রুমে ডেকেছেন। নীলা তখন বলল, আপনি যান, আমি আসছি। তখন সিকিউরিটি চলে গেল। তার কিছুক্ষণ পরে নীলা তার বসের কাছে গেল। নীলার বস বলল, তা কি ভাবলে তুমি? নীলা তখন বলল, এটা নিন স্যার। বস বলল, এটা কি? নীলা তখন বলল, রিজেন্ট লেটার। আমি আজকে থেকে আর আপনার এখানে কাজ করব না। তবে স্যার একটা কথা শুনেন, কখনো কারো দুর্বলতায় হাত দিবেন না, এমনও একদিন আসবে সেই হাত হয়তো ভেঙে যেতে পারে। বিদায় স্যার। এই বলে নীলা চলে আসে। নীলার বস তখন বলল, শকুনের দোয়ায় গরু মরে না, এবার বর্তমানে আসি। তখনই নীলা খেয়াল করলো আমার চোখে পানি। নীলা তখন বলল, আপনি কাঁদছেন কেন? তখন আমি বললাম, না তো, বাদ দাও, আসলে ওর প্রতি আমার কেন জানি একটা মায়া কাজ করছে। তখন আমি বললাম, আচ্ছা সত্যি কি তোমার বাবা নেই? নীলা তখন বলল, সত্যি বলতে বাবা মারা যায়নি, তার প্রতি আমার খুবই ঘৃণা। আমার মাকে রেখে অন্য একটা মহিলাকে বিয়ে করেছে, এখানে কোনো খরচও দেয়নি। তারপর থেকে আমি কোনো রকমের সংসার চালাই, এখন একটা চাকরি জরুরি। আর তখনই তোমার সাথে আমার দেখা হলো। তখন আমি জয়কে কল করলাম। জয় বলল, হুম বল। তখন আমি ওকে বললাম, আমার তো একজন পার্সোনাল সিকিউরিটি লাগবে, আগের জন তো চাকরি ছেড়ে চলে গেছে, তোর কোনো আপত্তি না থাকলে আমি আমার একজনকে নিযুক্ত করব, তুই কি বলিস? জয় তখন বলল, তোর জন্য লাগবে, আমি কি বলবো, যা ভালো হয় করে ফেল। তখন আমি বললাম, ওকে my dear কলিজার বন্ধু। জয়ের সাথে কথা শেষ করে কলটা রাখলাম। তখন আমি নীলাকে বললাম, শুনো, কালকে থেকে তুমি আমাদের অফিসে কাজ করবে, আর তুমি আমি যাই বলবো তাই করবে, এক কথায় আমার কাজগুলো করে দেবে, তুমি আমার পার্সোনাল সিকিউরিটি। কথাটি অনেকটা একটু হেসে বললাম। নীলা তখন বলল, তোমাকে অনেক ধন্যবাদ। আমি তখন বললাম, না না, বন্ধুদের মাঝে নো ধন্যবাদ, শুধু ট্রিট। নীলা তখন বলল, আচ্ছা দেব, ঠিক আছে। তার সাথে কথা বলে সে তার গন্তব্যের দিকে পা বাড়ালো, আর আমি বাড়ালাম আমার দিকে। চলে আসলাম অফিসে। জয় বলল, তোর জন্য কাকে সিকিউরিটি বানালি? তখন আমি বললাম, ওটা তোর জন্য সারপ্রাইজ, আর তুই তাকে চিনিসও। জয় তখন বলল, আচ্ছা দেখা যাক সে কবে থেকে চাকরিতে জয়েন করবে। তখন আমি বললাম, কালকে থেকে। জয় তখন বলল, আচ্ছা ঠিক আছে। জয় আমাকে বলল, আজকে বিকেলে আমার সাথে চল, এক জায়গায় ঘুরতে যাব। আমি তখন বললাম, কই যাবি? জয় তখন বলল, ওইটা তোর জন্য সারপ্রাইজ, যেমনটা তুই আমাকে বলেছিলি। তখন আমি বললাম, আচ্ছা তাই। সেদিন কাজ শেষ করে বিকেলে আমি আর জয় তার প্রাইভেট কার নিয়ে বের হলাম। আমাকে দেওয়া গাড়িটা ড্রাইভারকে বললাম বাসায় নিয়ে যেতে। এদিকে আমি নাইমের আম্মুকে কল করে বললাম, আন্টি আমার আজকে বাসায় আসতে একটু লেট হবে, জয়ের সাথে এক জায়গায় যাচ্ছি। নাইমের মা বলল, ওকে তাড়াতাড়ি চলে এসো। আমি তখন বললাম, আচ্ছা ঠিক আছে। এই বলে ফোনটা রেখে দিলাম।
আন্টি আমাকে নিজের বড় ছেলের মতো দেখে, আমি ওনার কাছে বড় ছেলে আর নাইম ছোট। এদিকে জয় নিজে ড্রাইভিং করছিল, ও নিজে চলল নিজ গন্তব্যে। জয় তখন আমাকে হঠাৎ করে বলল, তো গাইজ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে এখনই like, comment, share and subscribe করে দিবেন। আর সবাই গল্পটা বেশি বেশি করে শেয়ার করবেন। যারা ফেসবুক পেজটি ফলো করেননি তারা এখনই ফেসবুক পেজটি ফলো করে দেন, ওইখানে গল্প আপলোড করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।